শুভ দুপুর বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Little Ishika vlog and short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দুপুরে কি রান্না করছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো আজকে দুপুরে রান্না করছি চিকেন। তো আমি অলরেডি চিকেন বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। তো কড়াইয়ে হচ্ছে। তো এই দেখো, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি চিকেন রান্না করছি। আর বেশ মজাই লাগছে আজকে সবার, কেননা চিকেন খাবে। মানে ডাক্তারে কিছুদিন চিকেন খেতে বারণ করে দিয়েছিল, তার জন্য আবার আজকে এখন মানে যেটার জন্য খেতে বারণ করেছিল সেটা ভালো হয়ে গেছে, তার জন্য এখন আবার মানে চিকেন খাবে বলেছে। তো ওরা খুব তো আনন্দ, তার জন্য চিকেন রান্না হচ্ছে। আজকে চিকেন নিয়ে আসা করিয়েছি, তো চিকেন রান্না হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, আজকে তো ওদের বেশ মজা। তো এই দেখো একবারে কষা চিকেন নিয়ে বসে পড়েছে ঋষিবাবু। আর এখানে দেখো এগুলো সবজি হবে, সজনে ডাঁটা, আলু ভাজা, ভাত হচ্ছে, আর আমি ডালও ভিজতে দিয়েছি। তো চিকেনটা বেশ রান্না হচ্ছে। রান্না দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর, মানে টেস্ট খুব সুন্দর হবে। ভাবলাম তোমাদের সামনে একটু আসি, তো চলে আসলাম। রান্না হচ্ছে। তারপরে চলে এলাম একবারে বৈকালে বন্ধুরা। তো লিচু খাবে বলে বায়না ধরছিল, তার জন্য এক থোকা লিচু কিনে দিলাম। তো লিচু নিয়ে বসে পড়েছে ছোটোবাবু। তো লিচুটা বুঝতে পারছি এক্ষুনি মানে শেষ করে দেবে। তো যাই হোক খাক, অসুবিধা কিছু নেই, খেতে পারলেই ভালো। তো এ দেখো লিচু। তো ওদের আজকে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, বেশ পেট পুড়েই খাওয়া দাওয়া হচ্ছে। তো বন্ধুরা মানে ভিডিওটা শুরুটা শেষটা ভালো হলেও মধ্যেটা কিন্তু ভালো নয়, একটা মানে ব্যাড লাক। যাই হোক কালকে বলবো পরের ভিডিওতে, আজকে বলছি না কিসের জন্য। তো মনটা বেশ একটু খারাপ আছে, তো আজকে বললাম না, কালকেই বলবো পরের ভিডিওতে। তো এ দেখো লিচুটা খেতে শুরু করেছে ঋষি, তারপরে আমিও বসে পড়েছি লিচু নিয়ে, আমিও বসে পড়েছি। মনটা একটু মানে একটু খারাপ, কিন্তু তবুও কিছু করার নাই, সব কিছু মানিয়ে নিতে হবে। তো দেখো লিচু ছাড়িয়ে খাবো, ছাড়াতে শুরু করে দিয়েছি। এই দেখো একটু দেখিয়ে দিলাম তোমাদের লিচু।
বাইরে।
লিচুটা কিন্তু বেশ মিষ্টি। তো বন্ধুরা ফিরে
না।